10% অফার আসছে প্রত্যেকটা চুলাতে গাজির। এটাও মার্বেল পাথরের গ্যাস স্টপ, এটা হচ্ছে গাজি কোম্পানি, অসাধারণ। আর এটা স্টিলের, খুবই মজবুত, দেখতেই বোঝা যাচ্ছে খুবই মজবুত। এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা, আর এটা হচ্ছে 16,500 টাকা। আর এটারও 10% ডিসকাউন্ট থাকবে। 10,500 টাকা প্রাইস, কিন্তু 10% ডিসকাউন্ট সহকারে নিতে পারবেন MM Brothers and ইলেকট্রনিক্সে এসে।
এটা হচ্ছে 9000।
MM Brothers and Electronics, এখানে আরও বিভিন্ন ধরনের আপনি প্রোডাক্ট পাবেন, এসি পাবেন, ফ্রিজ পাবেন, তারপরে চুলা পাবেন, বিভিন্ন ধরনের আপনারা এখানে প্রোডাক্টগুলো পাবেন। এটা অনেক বড় একটা শোরুম, এটা শনির আখড়ার মধ্যে সবথেকে বড় একটা শোরুম। এই শোরুমে এসে আপনি আপনার মন মতো ইলেকট্রনিক্স যত যাবতীয় প্রোডাক্ট প্রয়োজন হয় সব নিতে পারবেন এখান থেকে এসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম MM Brothers and ইলেকট্রনিক্সে। MM Brothers and ইলেকট্রনিক্সে অসাধারণ অসাধারণ কিছু গ্যাস স্টপ চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন নতুন ডিজাইনের গাজি কিছু গ্যাস স্টপ চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর মানের গ্যাস স্টপগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে মার্বেল পাথরের গ্যাস স্টপ, দেখতে খুবই অসাধারণ এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা তো একদম মানে গ্লাস কোয়ালিটি, মার্বেল পাথরের, অসাধারণ অসাধারণ।
একটা মডেল আছে, এটাও মার্বেল পাথরের।
এটাও মার্বেল পাথরের গ্যাস স্টপ, এটা হচ্ছে গাজি কোম্পানি না, অসাধারণ। আর এটা স্টিলের, খুবই মজবুত, দেখতেই বোঝা যাচ্ছে খুবই মজবুত। এটাও মার্বেল গ্লাসের না, কোয়ালিটি সম্পূর্ণ গ্লাস, এটা কখনো ভাঙবে না, স্ট্রং আছে, শক্ত আছে। আপনার যে পাতিলগুলো থাকবে বা আপনার ইয়া থাকবে, রান্না করার জিনিসপত্র সরঞ্জাম সবগুলোকে টেকসইভাবে রাখতে পারবে। একদম দেখতেও অসাধারণ আর এবং অনেক হার্ডি।
ওটা আছে 3 বার্নার, ওটা গ্লাস,
এটা হচ্ছে তিনটা চুলা, তাই না? এটা হচ্ছে দুধের জন্য আর কি মূলত, তাই না? দুধের জন্য। আর হ্যাঁ হ্যাঁ, দেখতেও অসাধারণ, নতুন নতুন অনেক ভালো মানের ডিজাইন বেরোইছে গাজি কোম্পানির।
পাতলি ইউজ করার জন্য।
আর এটাও কি মার্বেল পাথরের?
না, এটা গ্লাস।
ও, এটা হচ্ছে গ্লাসের না, তাও তো স্ট্রং আছে অনেক। আর এটা হচ্ছিল সুইস। 10% অফার আসছে প্রত্যেকটা চুলাতে গাজির, প্রত্যেকটা নিউ ডিজাইনের উপরে 10% অফার আছে। প্রথম এটার উপরে কি অফার আছে ভাই? 10% ডিসকাউন্ট আছে। এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা, আর এটা হচ্ছে 16,500 টাকা। আর এটারও 10% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, আর এটার প্রাইসটা 10,500 টাকা প্রাইস, কিন্তু 10% ডিসকাউন্ট সহকারে নিতে পারবেন MM Brothers and ইলেকট্রনিক্সে এসে।
এটা হচ্ছে 9500 টাকা। এটার ডিসকাউন্ট আছে 10%।
এটার প্রাইস হচ্ছে ৯,৫০০ টাকা এবং 10% ডিসকাউন্ট সহকারে আপনাদেরকে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের MM Brothers and Electronics. এখানে আরও বিভিন্ন ধরনের আপনি প্রোডাক্ট পাবেন, এসি পাবেন, ফ্রিজ পাবেন, তারপরে চুলা পাবেন, বিভিন্ন ধরনের আপনারা এখানে প্রোডাক্টগুলো পাবেন। এটা অনেক বড় একটা শোরুম, এটা শনির আখড়ার মধ্যে সবথেকে বড় একটা শোরুম। এই শোরুমে এসে আপনি আপনার মন মতো ইলেকট্রনিক্স যত যাবতীয় প্রোডাক্ট প্রয়োজন হয় সব নিতে পারবেন এখান থেকে এসে। আর এখানে যারা কর্মচারী আছে তারাও খুব ভালো ব্যবহার করে কাস্টমারদের সঙ্গে। তারা মনে করেন যে আপনাদেরকে যত সমস্যা হবে রিপ্লেস করেন বা কোনো প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা হলে তারা ঠিক করে দিবে। তো আপনাদের সকল আমন্ত্রণ জানাচ্ছি আমাদের MM Brothers and ইলেকট্রনিক্সে আপনারা আসুন, এসে প্রোডাক্টগুলো দেখুন যে কি সুন্দর সুন্দর মানের ডিজাইনের প্রোডাক্টগুলো রয়েছে, আর আপনারা ক্রয় করে নিয়ে যান। ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। সমস্যা হলে এখানে ভালো মানের আপনারা গ্যারান্টি সহকারে অফার পাবেন, সমস্যা নেই। তো ঠিক আছে গাইস, আজকের মতো এতটুকুই ভিডিও। ইনশাল্লাহ সামনে আরেকদিনে আরও ভিডিও নিয়ে আসবো, হাজির হব নতুন নতুন অফার টফার নিয়ে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।